এটা হচ্ছে সুগার গাম, এটা সুগার গাম, আর এটা হচ্ছে ম্যাট।
সুগার গাম, এটা হচ্ছে ম্যাট।
ফিনিশিংটা দেখেন, হ্যাঁ চিনি চিনি ভাব আছে, ঘাম ঘাম ঘাম, চিনির ঘাম ঘাম একটা ভাব আছে, হালকা গ্রিনিশের মধ্যে অ্যাশ।
চিনি চিনি একটা ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি একটা ভাব, ঘাম ঘাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
আর এটা হচ্ছে, এটাও গ্রিনিশের মধ্যে অ্যাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ ওয়াশরুমে ব্যবহার করেন তাহলে কিন্তু একটা বেস্ট টাইলস হবে
এটা হচ্ছে আপনার এমবোস টাইপের একটা tiles, হ্যাঁ উইথ ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ফ্লোর করা আছে।
উইথ ম্যাচিং ফ্লোর। হ্যাঁ দেখেন, রাইট। উত্তরা 12 নম্বর সেক্টরের সিরামিক ট্রেডের শোরুমে আজকে বেশ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা পেয়ে গেছি বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে একটি হিউজ পরিমাণের কালেকশন।
জি
এর আগে আমরা বিভিন্ন ফ্লোর টাইলসগুলো দেখছি, তো ফ্লোর টাইলসের সাথে আসলে ওয়াল টাইলসও লাগে। আজকে কি দেখবো আর কি, কোন সাইজটা দেখবো?
আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে 12-24 সাইজ।
12-24।
জি
আচ্ছা, এটা তো রাস্টিক নাকি ভাই?
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে সুগার গাম, এটা সুগার গাম, আর এটা হচ্ছে ম্যাট, এটা ম্যাট, এটা সিরামিক বডি, এটা হোমোজিনিয়াস বডি।
সুগার গাম, এটা হচ্ছে ম্যাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে।
এগুলা নতুন আসছে, এগুলা এটা 6টা মডেল।
হ্যাঁ,
এটা হচ্ছে বাইরের জন্য আপনি ব্যবহার করতে পারেন, বিভিন্ন ডেকোরেটেড টাইপ।
জি জি,
আর এগুলো হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য, আপনার কিচেনের জন্য।
হ্যাঁ, আচ্ছা, সুগার গাম, চিনি চিনি একটা ভাব আছে।
এটা হচ্ছে সুগার গাম। আপনি একটু ফিনিশিংটা দেখেন, হ্যাঁ চিনি চিনি ভাব আছে, ঘাম ঘাম ঘাম, চিনির ঘাম ঘাম একটা ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি একটা ভাব, ঘাম ঘাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু এই 6টা টাইলস পাথর বডি, পাথর বডি।
জি, পাথর বডি। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার সিরামিক বডি, বাইরের জন্য আপনি নিয়ে নিতে পারেন।
সিরামিক বডি এগুলো। হ্যাঁ জি, আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম আসবে ভাই?
এগুলার প্রাইস আসবে হচ্ছে আপনার 108 টাকা পার স্কোয়ার ফিট।
108 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
আচ্ছা, আর এই যে এগুলো একই রেট?
একই রেট, একই রেট।
হ্যাঁ
এখন একই রেটে আমরা চাচ্ছি, তবে কাস্টমারদের জন্য একটা অনারিটি থাকবে, সেই অনারিটি তো অবশ্যই আমরা করবো।
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট আছে একটা, যেহেতু আপনারা ডিলার সেহেতু একটা ডিসকাউন্ট আপনারা দিতেই পারেন।
জি ডিসকাউন্ট করবো, জি ইনশাল্লাহ।
ওকে, তা এরপর আর কি আছে ভাই?
এরপরে এদিকে এটাও, এটাকে দেখাইছেন, দেখছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটাও কি সুগার গাম?
হ্যাঁ এটাও সুগার গাম। এখানে সব কয়টাই মোটামুটি 6টা টাইলস, 6টা টাইলসের সুগার গাম।
হ্যাঁ,
আর এই টাইলসগুলার আপনার কালার দেখেন, এটা হচ্ছে একটু গ্রিনিশের মধ্যে, হালকা গ্রিনিশের মধ্যে অ্যাশ।
এইটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ
আর এটা হচ্ছে, এটাও গ্রিনিশের মধ্যে অ্যাশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইউলিশ, একটু ডার্ক, আবার উপর একটা লাইট।
ইউলিশ, রাইট, এই যে লাইট, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বর্ডার।
এটা বড়,
প্রত্যেকটা বর্ডারই কিন্তু একই রকম ডিজাইন দিয়ে করা মোটামুটি, কিন্তু কালারটা শুধু একটু ভিন্ন, একটু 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 ভিন্ন করা হয়েছে।
জি, হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইসও কি ওই 108 টাকা?
108 টাকার মধ্যে রেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরও ক্লায়েন্টদের জন্য সবসময় একটা অনারিটি থাকে, সেই অনারিটিটা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। এর পরবর্তীতে আমরা যাই, এর পরবর্তীতে হচ্ছে এইদিকে কিছু টাইলস আমরা দেখতে পাচ্ছি।
কথা বলেন।
এই যে ভাই, এইটা তো ফ্লোর ম্যাট নাকি floor tiles?
জি, এটা এটা floor tiles, এটা ম্যাট, এটা নতুন আসছে, এটা একদমই নতুন আসছে।
আচ্ছা, এটা নতুন মনে হচ্ছে। হ্যাঁ, এটা কি?
এটার সঙ্গে ওয়াল আছে, এটার সঙ্গে ওয়াল করা হয়েছে ওই পাশে।
আচ্ছা, এগুলো কি ময়লা বাঁচবে নাকি ভাই?
এই কোনোটাতে আপনার ময়লা ধরবে না। আমাদের ম্যাটের একটা জিনিস কি, আপনার রাফ না, রাফ না।
তাই না? হ্যাঁ, আচ্ছা,
কিছু টাইলস আছে আপনার রাফ, ধরেন আপনার এটা পিছন সাইডে দেখেন রাফ, এখানে কিন্তু ময়লা ধরবে, কিন্তু এটা রাফ না, আবার স্লিপারিও না।
রাফ, জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্লোজি ম্যাট, এগুলা আমার ধারণা যে এগুলো যদি ওয়াশরুমে দেয় তাহলে স্লিপ করার সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোজি ম্যাট। না না না, স্লিপ করার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, কিন্তু তারপর সতর্ক থাকতে হয়।
এগুলো যদি কেউ ওয়াশরুমে ব্যবহার করে
যে কোনো জিনিস আপনি তো মাটি তো শুধু খালি মাটি তো মানুষ স্লিপ কাটে, কাটে না।
স্লিপ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন্ড বিষয় হচ্ছে কি, আপনাকে সতর্ক থাকতে হবে। আর এটা নিশ্চিত করতে পারে যে এটা স্লিপারি না, এটা আমি বলতেছি এটা স্লিপারি না।
এটা স্লিপারি না। হ্যাঁ, এটা আমার ধারণা, আমি অ্যাজ এ ইউটিউবার এটা আমি দেখলাম।
জি জি, এটা স্লিপারি না।
আপনারা যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা যদি কেউ ওয়াশরুমে ব্যবহার করেন তাহলে কিন্তু একটা বেস্ট টাইলস হবে, কারণ একদম স্লিপ করবে না।
এটার সঙ্গে ম্যাচিং ওয়াল আছে, ওই পাশে রাখা আছে, দেখাবো না আপনাকে।
ম্যাচিং ওয়াল আছে। আচ্ছা ওকে, সেটা আমরা পরে দেখব। এই যে এইখানে কিছু 12-24-এর সাইজ।
এগুলো হচ্ছে আপনার এমবোস করা 12-24 সাইজের ceramic body tiles.
ওকে, হ্যাঁ হ্যাঁ, Ceramic body.
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 75 টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 75 টাকা।
জি, এটা হচ্ছে আপনার এমবোস টাইপের একটা টাইলস, অ্যাশ ডিপ এবং লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এই টাইলসটা আপনার ওয়াশরুম এবং কিচেন দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
যদি কিচেনে দেন তাহলে কিচেন ডেকর বর্ডার আছে, আর যদি আপনি ওয়াশরুমে দেন তাহলে ওয়াশরুমের ডেকর আছে।
হুম হুম হুম, রাইট।
এই টাইলসটা হচ্ছে আপনার এমবোস, এটাও কিন্তু এমবোস।
এটাও এমবোস না?
এটাও এমবোস, এটার সঙ্গে ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর আছে।
এই যে ম্যাচিং ফ্লোর প্রত্যেকটার সাথেই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটা টাইলসই আপনার ম্যাচ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা হচ্ছে এমবোস সিরামিক বডি, এটা হচ্ছে আপনার ফ্লোর।
হুম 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 হুম, আচ্ছা, এটা ফ্লোর।
ফ্লোর কিন্তু হোমোজিনিয়াস বডি, ফোর সিলের।
ওকে, হোমোজিনিয়াস।
হ্যাঁ হ্যাঁ, হোমোজিনিয়াস।
হুম হুম,
এখন সব বডি মোটামুটি হোমোজিনিয়াস, নন স্লিপারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালটা তাহলে কত স্কোয়ার, কত টাকা নিতে পারবে?
এটাও আপনি ওয়াশরুমে দিতে পারেন। ওয়ালটা হচ্ছে 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা।
জি, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই টাইলসটাও কিন্তু আপনার matching floor.
এই যে দেখেন, এই যে With matching floor.
হ্যাঁ, উইথ ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ফ্লোর করা আছে।
হ্যাঁ দেখেন, রাইট রাইট। হ্যাঁ, এটা কি ডবল ডবল ডেকো করছেন আর কি?
এগুলো না ডবল বলতে আমরা ডবল করছি আর কি, কিছু কিছু জিনিস আমরা নিজের থিম থেকে করে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে অনেকে অনেক ধরনের ভাবে টাইলস ব্যবহার করতে চান, কীরকম লাগবে ওই জন্যে আমরা কিছু করে রাখি।
হ্যাঁ হ্যাঁ
যেমন ওইদিকে কিছু ডেমো করা আছে, ওই ডেমোগুলো দেখেও অনেকে আবার একটু চিন্তা করে যে কিছু ডেমো আপনার ব্যবহার করবে, তারা ওইভাবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
টাইলস আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন, জাস্ট সৌন্দর্যটা আপনার কাছে, আপনি কিভাবে ব্যবহার করতে চাচ্ছেন।
আচ্ছা, জি, আচ্ছা, এইদিকে একটা আছে, এটাও চমৎকার।
এটা হচ্ছে ব্লু এর মধ্যে, আপনি চাইলে এই ধরনের ব্লু দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, আচ্ছা, ডেকোর লাইট
এটা হচ্ছে floor tiles, এটা হচ্ছে ওয়াল টাইলস, এটা হচ্ছে ডেকোর, উপরেরটা হচ্ছে লাইট কালার। আপনি চাইলে যে কোনো একটা পার্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
নিতে পারেন না, কোনো অসুবিধা নাই, দিয়ে দেওয়া যাবে না?
জি, কোনো অসুবিধা, হ্যাঁ, একটা পার্ট আপনাকে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের সার্ভিস হচ্ছে সবসময় আমরা চিন্তা করি ক্লায়েন্টরা যেন সবসময় ভালো সার্ভিস পায়, ভালো সার্ভিসটা সবসময় আমরা দিয়ে থাকার চেষ্টা করি।
একটা ভালো সার্ভিসটা পায়। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার আর একটা ম্যাচিং ফ্লোর দিয়ে ওয়াল করা, একটু ডিপ কালার দিয়ে, এটা অনেকে ডিপ পছন্দ করে, এটা গ্রিন is deep.
হ্যাঁ, জি, হুম,
এটা হচ্ছে নিচের পোর্শন, এটা ডেকোর, উপরটা লাইট আর ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এই যে,
আমরা উপরেরটার সঙ্গে ম্যাচ করছি, কারণ হচ্ছে ডিপ পোর্শনটা যখন আপনার নিচে চলে আসে, ওই সময় যদি আপনার ডিপ ফ্লোর থাকে দেন ওই জিনিসটা অনেক ডার্ক, অনেক ডার্ক হয়ে যাবে, সেজন্য লাইট কালার দিয়ে আমরা ওইটা করছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, নিচে আসবে, হ্যাঁ, হুম হুম, একটু ডার্ক লাগে, ডার্ক লাগে, হ্যাঁ হ্যাঁ। ভাই, আপনাদের এখানে আফটার সার্ভিস কি পাওয়া যায়? সেটা হচ্ছে যে যদি টাইলস শর্ট পড়ে সেটা আপনারা দেন কিনা?
অবভিয়াসলি যদি আমাদের কাছ থেকে নেন আমরা অবশ্যই সেই সার্ভিসটা আপনাকে দেব।
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আর যদি টাইলস অনেকে নেওয়ার পরে বেঁচে যায় সেগুলোকে রিটার্ন করেন কিনা?
ওইটাও আমরা রিটার্ন নেব, ওইটাও রিটার্ন নেব, হ্যাঁ ওইটা রিটার্ন নেব।
সেটাও রিটার্ন নেন। আচ্ছা, এটাই হচ্ছে আফটার সার্ভিস।
শুধু রিটার্ন নেওয়ার ক্ষেত্রে শুধু একটা কথা, কারণ আমি আপনার কাছ থেকে কোনো খারাপ জিনিস দেবো না, অন্য কোনো ক্লায়েন্টকে খারাপ দেবো না, কারণ টাইলসটা তো আর আমি ব্যবহার করবো না।
হ্যাঁ, জি, আচ্ছা, অ্যাটলিস্ট পানিতে ভেজাবেন না।
হ্যাঁ, পানিতে ভেজাবেন না, প্লাস ময়লা থাকতে পারবে না, টাইলসটা কিন্তু যেন ময়লা না হয়, কারণ আপনার কাছ থেকে নেওয়ার পর আমি কারো না কাউকে দেবো, আমি ওই জিনিসটা বাজে জিনিসটা নিতেও পারবো না, দিতেও পারবো না।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, দেবেন, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ভালো একটা ইনফরমেশন আমরা দিলাম আপনাদেরকে দর্শক বন্ধুরা।
শুধু পরিষ্কার হলে আমরা নিয়ে নেব।
আচ্ছা, এই যে এখানে আর একটা ক্যাটাগরির টাইলস আছে, ঠিক আছে, এটাও ম্যাচিং ফ্লোর পাবেন আপনারা।
জি,
এই যে দেখেন, হ্যাঁ, দারুণ, জি, রাইট রাইট, হুম হুম হুম,
ম্যাচ করা দেখেন লাইট কালার দিয়ে ডিপটার সাথে আমরা লাইট কালার দিয়ে আপনার কন্ট্রাস্ট করছি, উপরেরটার সঙ্গে ম্যাচ করছি, কারণ হচ্ছে যেন আপনার ওয়াশরুমের ব্রাইটনেসটা ঠিক থাকে।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
এদিকে হচ্ছে একটা হোয়াইট বডির মধ্যে দেখেন, খুব মাশাআল্লাহ এটা খুব ভালো সেল হচ্ছে।
হোয়াইট বোর্ডের মধ্যে, জি, হুম হুম
এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, হ্যাঁ এটা কিচেনের জন্য ফ্লোর হোয়াইট, ওয়ালও হোয়াইট, ঠিক আছে।
হুম, ওকে। আমরা খুব বেশি লম্বা ভিডিও করব না দর্শক বন্ধুরা, ধৈর্য হারা হবেন না, পুরো ভিডিওটা দেখেন।
এদিকে আসেন, এদিকে হচ্ছে ডায়মন্ড কাট, এটা হচ্ছে ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট, এটা অনেক চলে ভাই, ঠিক আছে, এটা অনেক রানিং একটা টাইলস।
জি জি
আর এগুলোর প্রাইস কি 70 না 75?
জি জি, সবই 75 করে।
এটা 70 দেওয়ান যায় না ভাই?
দেখেন এই মুহূর্তে তো আর দিতে পারতেছি না, তবে যতটুক পারি তা করব।
সামনে মনে হয় দাম বাড়বে। হ্যাঁ
তবে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু সরকার এই মুহূর্তে গ্যাসের দাম বাড়াইছে, ইন্ডাস্ট্রিয়ালের গ্যাসের দাম প্রচুর বাড়ছে, তবে আমাদের টাইলসের রেটও বাড়ার সম্ভাবনা আছে কিছুটা।
হ্যাঁ, জি, হ্যাঁ, আছে,
তারপরও আমরা চেষ্টা করব যে টাইলসগুলা যেন আপনাদেরকে একটু কম রেটের মধ্যে, লো প্রাইসে দেওয়া যায়।
লো প্রাইসে দেওয়া যায় আর কি। আচ্ছা,
এদিকে বহুত টাইলস আছে ভাই, দেখালে তো অনেক দেখাইতে হয়, অনেক দেখাইতে হয়, আপনি এদিকে দেখতে পারেন, কারণ ওইদিকে ক্লায়েন্ট আছে অনেক।
অনেক দেখানো যাবে, অলরেডি আমাদের লম্বা টাইলস ভিডিও হয়ে গেছে, ঠিক আছে।
কারণ
এদিকে অনেক ক্লায়েন্ট আছে যারা দেখছে, দেখেন কত বড় একটা শোরুম। তো যাই হোক, আমরা আরো কিছু টাইলসের সন্ধান দিই। এইদিকে আরো কিছু টাইলস কি,
এদিকে ওইদিকে এদিকে এদিকে একটু দেখতে পারেন, এদিকে একেবারে নতুন টাইলস, হ্যাঁ একেবারে।
আচ্ছা দেখেন, এই যে
এগুলা কিন্তু ওইগুলার চাইতে একটু রেট বেশি, কারণ হচ্ছে কি ওইগুলার মাটি হচ্ছে আমাদের দেশীয় মাটি, আর এগুলার মাটি আপনার একটু বাইরে।
একটু রেট বেশি, আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ এগুলার ম্যাক্সিমাম জিনিসটাই বাইরে। এটা হচ্ছে হোয়াইট বডি আর ওইটা হচ্ছে রেড বডি।
আচ্ছা, হুম, রেড বোর্ডে, হ্যাঁ,
হ্যাঁ সেজন্যে এটার টাইলসটার রেটটা একটু বেশি। এগুলো হচ্ছে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট, 80 টাকা করে পার স্কোয়ার ফিট।
একটু বেশি, 80 টাকা। আচ্ছা দেখেন
আবার এটার রেট কিন্তু 75 টাকাই।
ভাই, আপনাদের এখানে আসলে কোন ঠিকানা কিভাবে আসবে বলেন তো?
আমাদের এখানে আসতে চাইলে খুব সহজ লোকেশনে আপনি ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরে আসার পর 12 নম্বর সেক্টরের কবরস্থানের সামনে আসবেন, কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক অপোজিটে আমাদের শোরুম Ceramics Trade.
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, যারা না চিনবেন আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। কত স্কোয়ার ফিট হলে আপনারা ফ্রি অফ কস্টে দেন?
আমরা মোটামুটি 6,500 থেকে 7,000 স্কোয়ার ফিট হলে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছাই দিই।
ফ্রি অফ কস্টে দেন।
জি
আর এর নিচে হলে মানে নিজের খরচে নিতে হবে।
জি, আপনার খরচে নেবেন, লাইব্রেরিটি আমাদের, আপনার সাইট পর্যন্ত পৌঁছানোর লাইব্রেরিটি আমাদের, যে কোনো প্রান্তে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারেন। এইদিকে কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি সিরামিক বডি?
এগুলো সব সিরামিক বডি।
এগুলো সিরামিক বডি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কি 80 টাকা না 75 টাকা?
এগুলো 80 টাকা করে পার স্কোয়ার।
এগুলো 80 টাকা করে।
জি, নতুন সিরিজ, এগুলোর মাটি ভিন্ন।
আচ্ছা হ্যাঁ, এদিকেও কিছু আছে দেখেন, এই যে এদিক, এগুলো স্টোন বডি, এগুলো স্টোন বডি
এগুলো হচ্ছে আপনার স্টোন বডি, এগুলো স্টোন বডি, এগুলো পড়বে হচ্ছে আপনার 90 টাকা পার স্কোয়ার, 90 টাকা করে পার স্কোয়ার।
90 টাকা পার স্কোয়ার। আচ্ছা দেখেন, এই যে এদিকেও আছে, এই যে এদিকেও আছে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সাথে থাকার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।